কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজরা এলাকায় যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসীদের হামলায় সেনাবাহিনীর এক কর্মকর্তা নিহত হয়েছেন। রামু থানা পুলিশ সূত্র জানায়, ওই এলাকায় অস্ত্র ও গোলাবারুদ নিয়ে একটি ডাকাত দল অবস্থান করছে এমন গোপন তথ্যের ভিত্তিতে সেখানে মঙ্গলবার রাত ১২টার দিকে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনীর একটি দল। অভিযানে মেজর উজ্জ্বল, লেফটেন্যান্ট তানজিম সহ দুজন জেসিও ছিলেন। রাত ১২টা ৩০ মিনিটের দিকে সন্দেহভাজন বাড়িটিকে ঘিরে ফেলে যৌথ বাহিনী। ডাকাত দল যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে দ্রুত ছত্রভঙ্গ হওয়ার চেষ্টা করে। এ সময় লেফটেন্যান্ট তানজিম দুই সন্ত্রাসীকে চ্যালেঞ্জ করেন। হঠাৎ তারা তানজিমের দিকে গুলি চালায়। এরই এক পর্যায়ে সন্ত্রাসীদের ধরার চেষ্টা করেছিলেন সেনাবাহিনীর এই কর্মকর্তা, কিন্তু এ সময় তার ঘাড়ে সন্ত্রাসীদের ছুরির আঘাত লাগে। এতে তিনি গুরুতর আহত হন এবং তাদের ধরতে ব্যর্থ হন। পরে সেনা কর্মকর্তা নির্জনকে দ্রুত উদ্ধার করে চকরিয়া খ্রিস্টান হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে রামু সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নিলে ভোর ৫টা ৪০ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানান, সেনাবাহিনীর নিহত এই কর্মকর্তার শরীরে ছুরিকাঘাতের ৫টি ক্ষতচিহ্ন রয়েছে। জানা গেছে, নিহত অফিসার তানজিম সারোয়ার নির্জনের বাড়ি টাঙ্গাইল সদর উপজেলার মীরের বেতকা থানার খারের বেতকা গ্রামে। পরে সকাল ৬টা ৫০ মিনিটে রামু থানা এসআই সোহরাব নিহত নির্জন সুরতাহাল করতে সিএমএইচে যান। এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এদিকে যৌথ বাহিনীর এই অভিযানে অস্ত্রসহ ৭ জনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে ২টি ওয়ান শুটার গান, ৬ রাউন্ড গুলি, একটি চাকু ও ৭টি মোবাইল এবং নেটওয়ার্কিং আনু উদ্ধার করা হয়।